হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, অবশ্যই কিছুক্ষণ আগে প্রোগ্রামটি দেখছেন। তো এই মুহূর্তে আসার কারণ আপনাদেরকে যে কথাগুলো বলবো আর কিছুক্ষণ সময় নেব শুধুমাত্র এই কথাগুলো বলার জন্যই। আর কথাগুলো হচ্ছে যে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে সাতটা আংটি এবং একুশটা পাথর এবং তিনটা গাছের শিকড় এবং হচ্ছে তিনটা মালা, সব মিলায় চার রকমের জিনিস এখানে আছে। আর এই জিনিসগুলো দিয়ে সকল কাজ করা যাবে। অবশ্যই আপনারা, আমি যে কাজের কথাগুলো বলছিলাম, অবশ্যই আপনারা শুনছেন যে দরবেশ হুজুর কিন্তু বলছে যে সকল কাজ করা যাবে। এবং হচ্ছে আমি প্রতিটা কাজের ইয়া কিন্তু আমি ভেঙে নিয়েছিলাম যে এটা দিয়ে কি কি করা যাবে আপনি একটু বলবেন। তখন আমি তাদেরকে প্রশ্ন করি যে এই রোগের সমস্যার সমাধান হবে কিনা। তো ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান হবে। তো যারা এই মুহূর্তে দেখতেছেন এবং অনেকেই এর মধ্যে ফোন দিছেন আবার দেননি, তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই জিনিস কিন্তু বেশিক্ষণ থাকবে না। তো যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন এবং ভিডিওর উপরে যে নাম্বার দেখতেছেন, অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা অতি তাড়াতাড়ি করে এই জিনিসগুলো নেওয়ার জন্য আপনারা ফোন দিবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এবং ভালোভাবে যাতে আপনারা দেখেন এই কারণেই এই মুহূর্তে ক্যামেরার সামনে আসার। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং এই জিনিসগুলো যেন আপনাদের ভালোভাবে দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা অবশ্যই নেবেন তো আপনারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। তো ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।